গরমে দিনের বেলায় সবসময় ভারী পর্দা টেনে রাখুন, এতে ঘর ঠান্ডা থাকবে। দক্ষিণ ও পশ্চিম দিকের দেয়ালে জানালা থাকলে অবশ্যই পর্দা টেনে রাখুন। দিনে যদি ঘরের দরজা বন্ধ করে রাখেন তাহলে বাতাস চলাচল করতে পারবে না, এতে রাতেও ঘর গুমোট হয়ে থাকবে, তাই দরজা খুলে রাখুন। টেবিল ফ্যানের সামনে এক বাটি বরফ রাখুন এবং ফ্যান চালিয়ে রাখুন। কিছুক্ষণ পর দেখবেন ঘর ঠান্ডা হয়ে গেছে। গরমের সময় বিছানায় সাদা বা হালকা রঙের সুতির চাদর বিছালে বিছানা ঠান্ডা থাকবে। সেই সঙ্গে নিয়মিত বেড কভার ও বেডশিট পরিবর্তন করুন, এতে শুধু ঠান্ডা নয়, মানসিকভাবেও ফ্রেশ লাগবে। পূর্ব ও পশ্চিম এই দুই দিকের জানালায় সানসেট লাগান। ঘর গরম হয়ে যেতে পারে, এমন কাজ থেকে বিরত থাকুন। বাথরুম ও রান্নাঘরের এক্সস্ট ফ্যান চালিয়ে রাখুন, এতে ভেতরের গুমোট ও গরম বাতাস বেরিয়ে যাবে, আপনার ঘর ঠান্ডা থাকবে। দিনে জানালা বন্ধ রাখুন, রাতে শোয়ার সময় জানালা খুলে শুতে যান, এতে ঘরে হাওয়া চলাচল করবে। ঘরে তীব্র আলো জ্বালিয়ে রাখলে গরম বাড়বে। এই সময় খুব প্রয়োজন না হলে ঘরে তীব্র আলো জ্বালাবেন না। ড্রিম লাইট অথবা টেবিল ল্যাম্প ব্যবহার করুন। গরমের এই সময় ঘরে গ্যাসের চুলা জ্বালালে বেশি গরম হয়, তাই রান্না করার জন্য নির্দিষ্ট কিছু সময় বেছে নিন। বাড়ির চারপাশে গাছ লাগান, গাছের ছায়ায় আপনার ঘর ঠান্ডা থাকবে।
আপনারা দেখছেন GolpoTa।